চ্যানেলে আবার স্বাগতম। আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন তবে সেই সাবস্ক্রাইব বোতামটি টিপতে ভুলবেন না এবং বেলটি ক্লিক করুন যাতে আপনি কখনই আপলোড মিস করবেন না। আজ আমরা এমন কিছুতে ডুব দিচ্ছি যা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, সময়। এটা ঠিক, সময় আমাদের কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ এবং এটি এমন কিছু যা আমরা প্রায়শই মঞ্জুর করি। কিন্তু আপনি কি সত্যিই ভেবে দেখেছেন আপনার সময় কতটা মূল্যবান? সময় এমন একটি জিনিস যা আমরা সবাই ভাগ করে থাকি, তবুও এটি এমন একটি জিনিস যা আমরা কখনই এর বেশি পেতে পারি না। আপনি ধনী বা দরিদ্র, যুবক বা বৃদ্ধ যাই হন না কেন, আমাদের সকলের কাছে দিনে দুই চার ঘণ্টা একই থাকে। কিন্তু আমরা কিভাবে সেই ঘণ্টাগুলি ব্যবহার করি যা আমাদের জীবনকে সংজ্ঞায়িত করে, এটি সম্পর্কে চিন্তা করুন। সময় একটি দুর্দান্ত সমতা। আপনি যেই হন না কেন, আপনি এটির বেশি কিনতে পারবেন না, তবে আপনি এটির সর্বোচ্চ ব্যবহার করতে পারেন। তাহলে সময় এত গুরুত্বপূর্ণ কেন? সহজ কথায়, সময় জীবন। প্রতিটা সেকেন্ড যা টিকতে থাকে এমন একটি মুহূর্ত আপনি কখনই ফিরে পেতে পারেন না। আপনি কিভাবে আপনার সময় কাটাতে চান তা আপনার জীবনের মান নির্ধারণ করে। যখন আপনি সময় নষ্ট করেন, আপনি মূলত জীবনকে নষ্ট করছেন। আপনি আপনার ফোনে অবিরামভাবে স্ক্রোল করছেন অথবা ঘণ্টাগুলিকে পিছিয়ে দিতে দিচ্ছেন না কেন, আপনি বড় হওয়ার, শেখার এবং স্মৃতি তৈরি করার সুযোগগুলি হারাচ্ছেন। সময় নষ্ট করার খরচ শুধু হারিয়ে যাওয়া ঘণ্টা নয়, এটি হারানো সম্ভাবনার বিষয়। অনুৎপাদনশীল কিছুতে ব্যয় করা প্রতিটি মুহূর্ত এমন একটি মুহূর্ত যা আপনার ভবিষ্যৎ গড়তে, সম্পর্ক শক্তিশালী করতে বা নিজের যত্ন নিতে ব্যবহার করা যেতে পারে। আপনি শেষবার সম্পর্কে চিন্তা করুন, আমি যদি আরও সময় পেতাম এখন। আপনি যদি আপনার সময়কে আরও বুদ্ধিমানের সাথে ব্যবহার করতেন তাহলে আপনি কি করতে পারতেন? সুতরাং আপনি কিভাবে আপনার সময়ের সর্বাধিক সদ্ব্যবহার করতে পারেন? এটি ইচ্ছাকৃতভাবে শুরু হয়। লক্ষ্য নির্ধারণ করুন, কাজগুলিকে অগ্রাধিকার দিন এবং বিক্ষিপ্ততা দূর করুন। মনে রাখবেন, এটি ব্যস্ত থাকার বিষয়ে নয়, এটি উৎপাদনশীল হওয়ার বিষয়ে। আপনার সময়কে মূল্য দেওয়ার সেরা উপায়গুলির মধ্যে একটি হল আপনার দিনের পরিকল্পনা করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলি দিয়ে শুরু করুন এবং আপনার পথে কাজ করুন। এবং বিশ্রাম এবং নিজের যত্নের জন্য সময় করতে ভুলবেন না। সর্বোপরি, একটি সুষম ভারসাম্যপূর্ণ জীবন একটি উৎপাদনশীল জীবন।